আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে যারা দ্রব্যমূল্য নিয়ে, বাংলাদেশের মানুষের জীবিকা নিয়ে যারা আজকে সিন্ডিকেট তৈরি করে মানুষের বাংলাদেশিদের জীবনমান নিয়ে সিনেমিনি খেলছেন, তাদেরকে বলবো, আপনার সন্তান তো যায় নষ্টা মেয়েদের কাছে, নষ্টা ছেলেদের কাছে, নাইট ক্লাবে মদ গাঁজা ভাং খেতে। আপনি কি দেখেন নাই যে আপনি যে পথে টাকা আয় করছেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানটি আপনার কবরের পাশে যাওয়ার প্রয়োজনটুকু বোধ করে না? তাহলে আপনি কাদের জন্য টাকা আয় করছেন? একবার ভেবে দেখেছেন একটি মানুষের বাঁচার জন্য কত টাকার প্রয়োজন? আপনাকে যদি বাংলাদেশ মীরজাফরের চোখে দেখে, তাহলে আপনার মৃত্যু কি সঠিকভাবে ফলাফল ভালো হবে? আপনি যে জন্য যে আনন্দ ফুর্তি করছেন, আপনার কবরে কি তিন হাতের জায়গার চেয়ে সাড়ে তিন হাত জায়গা হবে? আপনার কত জমিনের প্রয়োজন, আপনার কত টাকার প্রয়োজন? আপনি কি নিজেকে সারা জীবন জীবিত রাখতে পারবেন টাকা দিয়ে? তাহলে কেন দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছেন, কেন সিন্ডিকেট তৈরি করছেন? আর সরকারকে বলবো, এ সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীদের মাজার হাড় ভেঙে দিতে হবে, এদেরকে নিষিদ্ধ তালিকায় ফেলে দিতে হবে। এদের টাকা মার যায় যাক, কিছুটা বাংলাদেশের ক্ষতি হবে যারা এলসি করা রয়েছে। এদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে এদের সম্পদ ক্রোপ করে নিয়ে বাংলাদেশের কোষ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে জেলে পুরে বিদেশ থেকে তাদের পাচার করা অর্থ ফেরত আনতে হবে। যে সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী রয়েছে, আমি বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা যে যেখানকার খোঁজ জানেন ভেঙে ফেলুন ও সমস্ত ই ভেঙে মালামাল লুট করে নিয়ে যান, কারণ এটা বাংলাদেশের জনগণের সাথে যায় না। বাংলাদেশের জনগণ সবসময় বিপ্লবী, লড়াকু সৈনিক, তারা লড়াই করে বাঁচতে জানে। দু চারটে সিন্ডিকেট ভেঙে ফেললে কিচ্ছু হবে না, দেখবেন যে পরের দিন সারা সারা সিন্ডিকেট দু চারটে সিন্ডিকেট ভেঙে ফেলুন না, আলুর গুদাম ভেঙে ফেলুন, পেঁয়াজের গুদাম ভেঙে ফেলুন, লুট করে নিয়ে যান মালামাল। দেখবেন পরবর্তীতে যারা যারা মালামাল ই করে রাখছে, মজুত করে রাখছে, পরের দিন মার্কেটে ছেড়ে দিবে। আপনাদেরকে শিখিয়ে দিতে হবে। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত ইসলাম, ব্যবসায়ী দেখার টাইম নেই, সে যে দলেরই হোক না কেন, ভেঙে ফেলতে হবে তাদের মেরুদণ্ড।
আর উপদেষ্টা পরিষদে নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিতে হবে। শেখ হাসিনার দোসরদের নিয়োগ দিলে হবে না, বিপ্লবী উপদেষ্টা নিয়োগ দিতে হবে। তাহলে দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসা সম্ভব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। এবং আমি পরিশেষে বলবো, ইসকন র নিষিদ্ধের দাবি তুলুন। এবং আমার ভাই গতকালকে যে যাকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে পাঠা বলির মতো জবাই করা হয়েছে, সেই সাইফুল ইসলাম বিপ্লবের আত্মার মাগফিরাত কামনা করে তার দেহের তার রক্তের সাথে যাতে আমরা বেইমানি না করি, প্রত্যেকটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি সকলেই যেন কালকে থেকে প্রতিবাদ গড়ে তুলি, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি যে ইসকন এবং র নিষিদ্ধ করতে হবে, ভারতে মোদির দাদাগিরি বন্ধ করতে হবে। সকলেই প্রতিবাদী হয়ে উঠবেন এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।